바람이 불어온 그 밤에 잊고 지냈던 조각들이 난 떠올라.
নমস্কার বন্ধুরা, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটি নতুন কুকিং ভিডিও নিয়ে। আর আজ চিকেনের যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব তা অন্যান্য রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা, বানানোও ভীষণ সহজ আর উপকরণ সব আপনার রান্নাঘরেই রয়েছে। ভিডিওটি দেখে আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা এইভাবে চিকেন কোনোদিন বানিয়েছেন কিনা। তো রেসিপিটির জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়েছি 5 টেবিল চামচ সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করব, খুব বেশি তেল মশলা এই রান্নাতে লাগবে না। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো এগুলো সব কেটে রেখেছি। আর তেলের মধ্যে পেস্ট না করে এই রসুন, আদা কুচি এবং পেঁয়াজ কুচি, লঙ্কা সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা একটু পরে দেবো, কারণ টমেটোটা এই মশলার মধ্যে দিয়ে দিলে টমেটো থেকে জল বেরাতে শুরু করবে, ফলে এই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলোর ভাজাটা ঠিকঠাক হবে না। এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুনও 4টে নিয়েছি আর আদা 3 ইঞ্চি পরিমাণ, তার সাথে প্রয়োজন মতো লঙ্কা নিয়েছি। আমি এখানে লাল পাকা লঙ্কাগুলো ব্যবহার করেছি, তবে চাইলে সবুজ লঙ্কা দিয়েও রান্নাটি করা যায়। মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজের রঙটা এরকম হালকা ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন মাঝখানে একটু জায়গা তৈরি করে নেব যাতে তেলটা বেরিয়ে আসে। আর এই তেলের মধ্যে আমি এবার দেব হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, 4টে ছোট এলাচ আর 2-3 টুকরো দারুচিনি। 5 থেকে 6 সেকেন্ড এই গোটা মশলাগুলো এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এই পেঁয়াজের সাথে যা যা আছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আবার বেশ কিছুক্ষণ সময় ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে রান্নাতে যা যা মশলা লাগবে সব আমি তেলের মধ্যে গোটা গোটাই দিয়ে দিচ্ছি আর এইভাবেই ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে এবং বাকি মশলাগুলোও ভাজা হয়ে যাবে, যখন পেঁয়াজের গায়ে হালকা বাদামি রং ধরবে তখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখানে দুটো টমেটো রয়েছে আর টমেটো দুটো বেশ বড় বড়ই ছিল। এই রান্নাতে টমেটোর পরিমাণটা একটু বেশি লাগছে। পেঁয়াজ এবং বাকি মশলাগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই এই টমেটো কুচিটা দেবো, তা না হলে টমেটো থেকে জল বেরোতে শুরু করবে এবং এই মশলাগুলো ভালো করে ভাজা হবে না। তো সব কিছু ভালো করে ভেজে নিয়েছি কিছুক্ষণ। এবার রান্নার পরিমাণ মতো নুন এখানেই দিয়ে দিলাম আর তার সাথে হলুদ গুঁড়ো সেটাও রান্নার পরিমাণ মতোই দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে মশলাগুলো অনেকটাই নরম হয়ে যাবে এবং টমেটোগুলো ম্যাশ হয়ে যাবে। তখন এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেন এখানে কিছু দিয়ে ম্যারিনেট করা নেই, জাস্ট পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে 1 কেজি চিকেন রয়েছে। এই মশলার সাথে চিকেন খুব ভালো করে কষিয়ে নেব। যেভাবে আমরা মাংস রান্না করার সময় চিকেন কষাই ঠিক সেইভাবেই চিকেনকে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব।
불어온 그 밤에 간직했던 조각
প্রায় 15 মিনিট মতো চিকেন মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি এবং চিকেনও অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি জল, অবশ্যই গরম জল। তো বেশ অনেকটাই 2 কাপ মতো আমি জল দিয়েছি। এবার এই মশলা, চিকেন এবং জল ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেব।
조각들이 난 떠올라.
High ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার চিকেনের পিসগুলো এই মশলা থেকে তুলে নিচ্ছি। এখান থেকে চিকেনের পিসগুলো তুলে নিতে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ যেহেতু জল দিয়ে আমি একটু ঝোলের মতো বানিয়ে নিয়েছি, তাই খুব সহজে পিসগুলো এভাবে তুলে নেওয়া যাচ্ছে। আর পিসের মধ্যে মশলাও কিন্তু লেগে থাকবে না, সব মশলা ওই কড়াইয়ের মধ্যেই থাকবে। যদি একটু আধটু পেঁয়াজের কুচি বা রসুনের কোয়া লেগেও থাকে তো একটু ঝাড়া দিয়ে নিলেই সেগুলো সব এই ঝোলের মধ্যেই পড়ে যাবে। মশলা থেকে সবগুলো চিকেনের পিস তুলে নিয়েছি। এবার হাই ফ্লেমে 1 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে এই গ্রেভিটাকে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এর একটা স্মুথ পেস্ট তৈরি করব, একদম মসৃণ পেস্ট তৈরি করব, কোনো দানা থাকবে না, কারণ এখানে তো আমি সব কিছু গোটা মশলাই ব্যবহার করেছি। তো চলুন এবার পেস্টটা তৈরি করে নিই। একটা স্মুথ পেস্ট তৈরি, একদম স্মুথ, কোনো রকম দানা নেই এর মধ্যে। আর যেহেতু সব মশলাগুলো খুব সুন্দর নরম ছিল, তাই পেস্টটা খুব সুন্দর মসৃণ তৈরি হয়েছে। এবার সেই কড়াইয়ের মধ্যে পেস্টটা নিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এই সময় কোনো রকম তেল বা বাটার কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট পেস্ট করা মশলাটা ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিতে হবে। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত 1 মিনিট মতো নেড়ে যাব। গ্রেভিটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য আমি আরেকটু জল মিশালাম। এটা কিন্তু আমি গরম জল ব্যবহার করছি। আর সামান্য একটু চিনি দিলাম, কারণ টমেটোর পরিমাণ বেশ অনেকটাই পড়েছে। আর সবশেষে দিয়ে দেব একটু কাসুরি মেথি, সেটা দু হাতের তালুতে একটু ঘষে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি ঘষে কাসুরি মেথি ব্যবহার করা হয় তাহলে তার ফ্লেভারটা ভীষণ ভালো আসে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথি অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিতে, এটা স্কিপ করা যাবে না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, কারণ যেহেতু ভীষণ ভারী রয়েছে মশলাটা, তাই তলায় লেগে ধরতে পারে। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে খুব বেশি পরিমাণে দুধ নয়, ওই বড় হাতাগুলোর এক হাতা পরিমাণ দুধ দিলাম। এখানে গরুর দুধের পরিবর্তে আপনারা গুঁড়ো দুধও জলে গুলে ব্যবহার করতে পারেন। আর এই দুধ দেওয়ার ফলে এই গ্রেভিতে দারুণ একটা ক্রিমি টেক্সচার আসবে। আপনারা তো দেখতেই পেলেন কাজু, চারমগজ, পোস্ত কোনো কিছুই ব্যবহার করিনি। তাছাড়াই সাধারণ মশলা যেগুলো আপনার রান্নাঘরেই রয়েছে তা দিয়েই এইরকম একটা থিক রিচ দারুণ টেস্টি গ্রেভি তৈরি হয়ে গেল। এবার যে চিকেনটা তুলে রেখেছিলাম সেটা গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন তো আগে থেকে সেদ্ধ করাই ছিল আর মশলাও সব সুন্দর করে ভাজা ছিল, তাই আর বেশি সময় লাগবে না। লো ফ্লেমে 2 মিনিট ঢেকে রাখার পরই আমাদের এই দারুণ টেস্টি রেসিপি একদম তৈরি। এটি আপনারা ভাতের সাথে পরিবেশন করতে পারেন, রুটি, পরোটা, তান্দুরি রুটি, নান এসবের সাথেও পরিবেশন করতে পারেন, আবার পোলাও ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।